মামা তোমার লাগে কতদিন বড় মামা একটা চুম্মা। ও I need tissue. I রে জায়গায় জায়গায় টাকা।
শিখি।
ও যে শিখ ভাই তো রিচ। রিচ কি ভাই, রিচ কি? Hey guys, it's me Araf Zayan and welcome welcome back to my life. তো আজকে গাইস আসছিলাম কোথায় জানেন? আজকে আসছি হচ্ছে কোম্পানি এখানে, এন্ড এখানে আসছিলাম হচ্ছে ফটোগ্রাফি করতে, এন্ড অলরেডি আমাদের ফটোগ্রাফি শেষ। এন্ড আসছিলাম হচ্ছে আমি, রিফাত এন্ড হচ্ছে রাকিব। ওকে, আমরা হচ্ছে চাঁদপুর থেকে নিয়ে আসছি। এন্ড আজকে আমরা কোথায় যাচ্ছি মামা?
আমরা যাচ্ছি আজকে ওয়াজে।
ওয়াজে। ইয়েস গাইস, আমাদের এখানে একটা মেলা চলতেছে ওয়াজের। সো এখানে আমরা যাবো এখন, ফটোগ্রাফি শেষ এন্ড টাইম একটু ফ্রি পাইছি, সো এখন চলে যাবো হচ্ছে মেলাতে। এন্ড মামাকে নিয়ে আসছি চাঁদপুর থেকে। হ্যাঁ মামা, কি অবস্থা তোমার? ভালো ভালো। এন্ড সঙ্গে আছে ইমন এন্ড হচ্ছে রিফাত। আমরা সবাই ফটোগ্রাফি করলাম। কি অবস্থা ইমন?
এই তো ভালোই।
ভালোই।
হ্যাঁ
ওকে রিফাত, তোমার কি অবস্থা মামা?
ভাইয়া ভালোই।
হ্যাঁ, রিফাত তো অলওয়েজ গুড থাকে। ওকে, তো গাইস আমরা এখন হচ্ছে বাস থেকে চলে যাব আমাদের সেই ওয়াজে। সো চলো যাওয়া যাক আমাদের সেই ওয়াজের গন্তব্যে। ওকে, মেলাতে চৌরাস্তা যাবো, দেন চৌরাস্তা থেকে হচ্ছে আমরা বটতলা দিকে যাবো। ওকে, আসি এন্ড চৌরাস্তা থেকে এগিয়ে হচ্ছে আমরা বটতলা যাবো ডাইরেক্ট। এন্ড বটতলায় হচ্ছে সেই মেলাটা। ওকে, এখানে প্রচুর নয়েজ এন্ড প্রচুর মানুষ। সো চলো যাওয়া যাক ডাইরেক্ট মেলা থেকে দেখা হচ্ছে। বাই। মামা তোমার লাগে কতদিন বলো
লাগা লাগা।
একটা চুম্মা। ও I need tissue. এখানে আরো ভাই ব্রাদার চলে আসছে। এ হচ্ছে আকাশ ভাই, সোহান ভাই এন্ড ফাহাদ ভাই এন্ড কি ভাই ব্রাদার মুরগি রাদার।
ভাই ব্রাদার মুরগি দাদার
কি অবস্থা তোমাদের?
খুব ভালো। ভালো না, ভালো না।
ভালো না আপু?
বেড়াটা মার তুই এলাম।
প্রাডোটা বাসায় রেখে আসছো। ওকে, এখানে কি কিছু আছে নাকি? এন্ড এখানে হচ্ছে মামা আছে, চলো দেখি কিছু খাবার আছে কিনা। ওকে, এখানে আসছি কিছুদিন না খাই তো কিছু করার নাই ভাই, কিছুদিন না পাই আর কি। সামনে মেলা আছে, চলো কিছু খাই। কিছু খাওয়াবি না?
দিন কেনা
হ্যাঁ, কি খাওয়াবি? খাওয়াবি কি? মেলায় আনলি কি খাওয়াবি? আয় দাঁড়া, এখন খাওয়াবি কি তুই ক?
বড় ভাই কইছো তুই না খাবি ভাই, তুই যা খাইতে যাস আমি তাও।
আচ্ছা দেখি কি খাওয়াইতে যাস। আচ্ছা আয় তাহলে আয়, মেলায় দেখি কি আছে খামু। এখন দেখি কি খাওয়ায় আমারে। আবার এগুলো এখানে আছে কোটকড়ি মুটকড়ি আছে ভাই, এগুলো খাইতাম না রে যে ভাই। দেখেন ভাই বাজে স্যান্ডউইচ ভাই, সবই বাজে তেলের ভাই, ডাইট মাইট পুরা মারা খাইবো এই জায়গায় যদি খাই কিছু। ছোটখাটো পোলাপানের মেলা। যাই হোক, আমরা গেছিলাম ওইটাছে মেইনলি ওইটাছে ফটোগ্রাফির লেগা। ওকে, তো ফটোগ্রাফি শেষ, সোনার বাংলাদেশ। ওকে, এখানে জাস্ট দেখি আমরা, এখানে কিছু খাওয়ার নাই, জাস্ট দেখাই যাই।
জিলাপি খাইতে পারলে ভালো হইতো। ওকে, এই জিলাপি ট্রাই করবো এখান থেকে। এতটুকুই মেলা, কিছু করার নাই এখানে, আর কিছু নাই। জাস্ট ভাই ব্রাদার একটু মিট করলাম এতটুকুই, আর কিচ্ছু না। এখান থেকে একটু জিলাপি টিলাপি নিয়ে নিলাম। দেখি মামা, আর দাঁড়াও মামা ট্রাই করি, ওয়েট। ওকে, এখন হালকা পাতলা অল্প একটু জিলাপি নিছি ভাই, বেশি খাওয়ার মতো না, জাস্ট অল্প খাইলে চলবো ভাই। অল্প একটু জিলাপি নিছি ভাই, সব কারাগারি করে শেষ ভাই। এতটুকু পাইছে ভাই আগে। ওই ভাই জিলাপি খাও, নিয়ে গেল তো ভাই। আরে ভাই সব খাপা খাপি করে নিয়ে গেল ভাই।
গলা ভিতরে বানাইছে সব।
ভাবছিলাম বাসায় জিলাপি ভাই, জিলাপি ভাই খাই দিছে, একটু আগে বসছে ভাই, একটু মুখে আছে ভাই। ওকে ভাই জিলাপি নাও, হ্যাঁ জিলাপি নাও, জিলাপি খাইতে দেবো। সাইজটা বলা ভাই, বাগের থেকে মাইরা দিয়ে লয় না। আবুল মামার মুড়ি খাবো। ইয়াপ আবুল মামা
কি লই যাইছ? দে বিশটা বাইকে
শালা সব মারুইনা পার্টি এগুলো।
উঠলে আজকে লিখা উঠলে
এই যে আমাদের মারুইনা পার্টি নাম্বার ওয়ান। ভাইয়ের কাছে টাকা আছে দেখা যায় বহুত
আকাশ
আছে দেখি।
টাকা আইতাছি ভাই। হ্যাঁ,
I high কত আবে মাছাঙ্গা ইয়ে পয়সা ইয়ে আই রে জায়গায় জায়গায় টাকা।
মাজাঙ্গা এ এই যে পেইসা মাজাঙ্গা এ এই যে মাজাঙ্গা এই যে শিকি
ও যে শিখি ভাই তো রিচ। হ্যাঁ ভাই রিচ কিড।
রিচ কি
যাক মুড়ি খাই আমরা। আই মুড়ি কই, মুড়ি কই, মুড়ি কই?
ও ওই চলো লাগছে।
হাই রে ভাই কাজটা বলা মান রে।
ইয়াস বিসমিল্লাহ বললা।
আমি আগে ওই ল ল
কি ভাই দাও সাত মিয়া, বাজে জিনিস, বাজে স্বভাব, আমরা আগে খাবো। দেখি হ্যাঁ মামা মুড়িটা দিয়ে হয়েছে এটা। হ্যাঁ ওকে মামা মুড়ি পাইছি ফাইনালি, ফাইনালি পাইছে। বগার ঠ্যাং ডাবার ডাব টানতেছে। হ্যাঁ আয় সোয়ার মেয়ে এতিমে তো খাই ভাই, মুড়ি দিতেছে না।
সোহান ভাই, সোহান ভাই মুড়ি খাম, মুড়ি খাম।
হ্যাঁ ওকে পাইছি গাইস, মুড়িটা খাই। আর এটা তো আর রিবু দেওয়া দরকার নাই।
লাভ ভাই কো?
কি রে কি রে আসো না।
যাক এতটুকু খাওয়া ছিল ভাই, বেশি কিছু খাওয়া দরকার নাই মেলা থেকে, বাজে জিনিস।
আরে ও কইতার ও কইতার হইবে না, কইতার ইয়া শেষ।
ওকে।